শুভ ষষ্ঠী, শারদীয়ার সবাইকে আমি আমার হ্যাপি বুটিকের তরফ থেকে শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানাচ্ছি এবং পুজোটা যেন সবার ভীষণ ভীষণ ভালো কাটে, এই মনোবাসনা সবার ঠাকুরের কাছে জানাচ্ছি যে তোমরা সবাই সুস্থ থেকে ভালো মতো সাজগোজ করে সুন্দর সুন্দর ঠাকুর দেখো আর সুন্দরভাবে এই কটা দিন কাটাও, যাতে প্রকৃতিও আমাদের সাথে থাকে আর বৃষ্টি না হয়। সুতরাং যখনই সুযোগ পাবে চলে বেরিয়ে পড়ো। আমি আজকে বাড়িতে এখনও কাস্টমার ডিল করছি, ছোট্ট একটা, সেই জন্য ভিডিও নিয়ে চলে আসলাম। ষষ্ঠীতে নতুন পরতে হয় বাঙালিদের, বেশিরভাগ বাঙালিরাই ষষ্ঠীতে একটা নতুন জিনিস পরে। আমিও আজকে একদম নর্মাল একটা লাইট কালারের ঢাকাই জামদানি পরেছি এবং এই ঢাকাই জামদানিটা একটা লেস দিয়ে শুধু হাইলাইট করেছি পুরো শাড়িটায়, পুরো শাড়িটাই এভাবে হাইলাইট করেছি। আজকে কোনো লাইভ না, এই শাড়িটা লাইট কালারেরই সব সময় তোমরা পাবে। Light ash colour, light baby pink, light lemon, হোয়াইটে সব কিছুতেই এটা পাবে। খুব মিনিমাম রেঞ্জ, ভীষণ সুন্দর, একটা আলাদা স্নিগ্ধ ব্যাপার আছে, সব জায়গায় সবভাবে পরতে পারবে। সবাইকে শুভ সন্ধ্যা, শারদীয়া শুভেচ্ছা, ভালোবাসা রইল, খুব আনন্দ করো।